আমরা এসেছি পুরীর জগন্নাথ মন্দিরে। এই যে আমার পেছনে জগন্নাথ মন্দির। এখন বাজে দুপুর 3:21। তোমরা বলবে যে সকালে তো পুজো দেওয়ার টাইম, কিন্তু এখন দুপুরবেলা ফাঁকা হয়, ওই জন্য আমরা দুপুরবেলা এসেছি। চলো তাহলে ভেতরে যাওয়া যাক। জগন্নাথ মন্দির আমরা এদিক দিয়ে ঢুকেছি। এখন আমাদের সামনে ওইদিকে জুতো রাখতে হবে। জুতো রেখে তোমাদের ব্যাকে আবার এইখানটাতে আসতে হবে। এইখানটাতে এসে তোমাদের লাইন দিয়ে যেতে হবে। তার আগে তোমাদের ওইদিকে জুতো রাখতে হবে, ওই দিকটা দেখছি ওইদিকে জুতো রাখতে হবে। চলো তাহলে ওইখান পর্যন্ত যাওয়া যাক। এদিকে যেমন দক্ষিণ গেট আছে এই যে, আর তোমরা পেয়ে যাবে ওই দিকটা, মানে ঠিক এই যে এইদিকে তোমাদের জুতো জমা রাখার জায়গা আছে। এখানে জুতো, ফোন সব কিছু বিনামূল্যে তোমরা জমা রাখতে পারবে। মানে এখানকার অ্যাকচুয়ালি ট্রাস্টের এটা, তোমরা এখানে জমা দিবে, জমা দিয়ে তোমরা যাবে ভেতরে। চলো আমি তো ফোন তো এবার জমা রেখে দেবো, কিন্তু দেখে নাও ভালো করে। এই যে সে দক্ষিণ গেট। চলো ওই তো ওখানে, এইখানে তোমরা জুতো জমা রাখতে পারবে। ও এটা বন্ধ আছে এখন। ওইখানে তোমরা জুতো জমা রাখবে, ওই যে ওইখানে জুতো জমা রেখে যাবো আমরা। ওই যে যেখানে লাইনটা দেখালাম ওখানে ফোন সব জমা রেখে দেবো। চলো জমা রেখে দিচ্ছি, দেখা হচ্ছে আবার। ওই তো এখানে তোমরা জুতো জমা রাখবে। আমাদের দর্শন হয়ে গেছে, এখন বাজতে যাচ্ছে 5টা। তোমরা ওই 3:30, 3:30-র মধ্যে আসবে, খুব ভালো দর্শন পাবে। আমরা ফাঁকা ফাঁকা দর্শন পেয়েছিলাম, দিয়ে একটু ঘুরছিলাম, বেশ ভালো লাগে ঘুরতে। বেশ তোমরা ওই টাইমটার মধ্যে আসবে, ভালো দর্শন পেয়ে যাবে। বা ওই তোমরা ওই 4টে থেকে প্রায় ভাবার ভোগ যায়, ওটা দর্শন করতে পারবে। ওখানে একটা গেট আছে, ওখানে গেলে দেখতে হবে, পয়সা কড়ি কিছু দিতে হবে না, শুধু দাঁড়িয়ে দেখবে, ভালো লাগবে। আর তোমরা যেখান থেকেই আসো না কেন, পুরী সি বিচের ধার থেকে তোমাদের 100 টাকা টোটো ভাড়া, তোমাদের 150 বলুক, 200 বলুক, 250 বলুক, কোনো যায় আসে না। তোমরা 100 বা 100 টাকাতে এখান থেকে তুমি পেয়ে যাবে। আবার এখান থেকে তোমরা হোটেল যাবে তোমাদের 100। ব্যাস, দেখা হচ্ছে আবার পরের একটা নতুন ভিডিও।